সত্যি বলছি, যদিও নিজেকে কখনো এরকম বড় ভাবি না, সেরকম কোনো কিছু মনেও হয় না, তাই জন্য একটু লজ্জা লজ্জা পাচ্ছিলাম, কারণ আমার ফ্যান ফলোয়ার্স যারা আছে আমার সঙ্গে, আমি অনুষ্ঠানে আসার পর আমার সঙ্গে ছবি তুলছে, এটা একটা আলাদাই অন্যরকম ফিলিংস, অন্যরকম অনুভূতি। আমি নিজেকে বলছি না ওই জায়গায় এখনও আসি নাই, আমি সেই জায়গাটায় জানি না আদৌ আসতে পারবো কি না, তো তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই সম্ভব না। তো দিনটি ছিল একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশের লাস্ট দিন। তো সেদিন আমাদের ধূপগুড়ি ডাকবাংলোর মাঠে কিন্তু প্রোগ্রাম ছিল, আর যেটা হচ্ছে কার্নিভাল। তো সেখানে আমি চলে গেলাম, আমি আর দিদি। তো এখানে দেখো অনেক সুন্দর প্রোগ্রাম হচ্ছে, আর আমরা এবার মানে ভিতরের দিকে চলে গেলাম। আর এখন তো জানোই প্রোগ্রাম মানে অর্কেস্ট্রা হলেই কিন্তু ঝামেলা, মানে ঝামেলার যেখানে হবে প্রোগ্রাম সেখানে কিন্তু ঝামেলা আছেই আর আছেই। কিছু কিছু বাজে ছেলের জন্য, সবাইকে মিন করছি না, সবাই তো একই রকম হয় না, তো কিছু কিছু ছেলে আছে মদ খেয়ে গিয়ে এরকম ঝামেলা করে, মানে ঝামেলা ইচ্ছা করেই করে। তো তাদের মানে এত মানে আমার রাগ উঠে তাদের প্রতি, মানে এই, এই ভিডিওতে তোমরা বুঝতে পারবে যে কেন আমার এতটা রাগ উঠেছিল। তো এবার বসে বসে আমরা প্রোগ্রাম শুনছিলাম, আর অনেকটা কিন্তু প্রোগ্রাম হচ্ছিলো, ভালো হচ্ছিলো, ঠিক আছে। তো জাস্ট প্রোগ্রামটা শুধু জমে গেল। আর যেটা নাচের ভিডিও সেটা আমার জয়শ্রী লাই মানে রায় যেটা আছে সে সেখানে দেওয়া আছে, তাই জন্য ওই ভিডিওটা আর এখানে দেইনি, ঠিক আছে। তো এবার হচ্ছে বসে বসে প্রোগ্রাম দেখছিলাম, আর আমি আর দিদি আর গান করছিলাম, এত আনন্দ হচ্ছে। আর চেয়ার কিন্তু এখনও ফাঁকা, জাস্ট লোক মানে যারা দর্শকরা দেখবে প্রোগ্রাম তারা কিন্তু জাস্ট আসা শুরু করেছে, ঠিক আছে, এখনও সেরকমভাবে আসেনি। তো তারপরে এখানে ঝামেলা শুরু হয়ে গেল, প্রোগ্রাম শেষ হয়ে গেল, মানে দুটো গানে শেষ।